প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, আবারও রাষ্ট্রপতিকে অসম্মান অপমান করা হয়েছে। আমি ঠিক বুঝতে পারছি না যে রাষ্ট্রপতি কি কারণে রাষ্ট্রপতি হয়ে থাকতে হবে, তিনি কেন পদত্যাগ করছেন না, অথবা তিনি চাইলে কিন্তু এই উপদেষ্টা পরিষদ ভেঙে দিতে পারে। এখনো কিন্তু তার কাছে সর্বোচ্চ ক্ষমতা রয়েছে, অথচ তিনি কোনো কিছুই করছেন না। তো আমরা আসলে বুঝতেছি হয়তো তিনি পদত্যাগ করলে বা ক্ষমতাচ্যুত হলে তাকে মামলা দেবে, জেলখানায় নেবে, ফাঁসি দেবে, এই ভয়ে তিনি আসলে পদত্যাগ করছেন না। এত অপমান, এত লাঞ্ছনার পরও তিনি কেন ক্ষমতা আঁকড়ে ধরে রেখেছেন? রাষ্ট্রপতির কাছে কি ক্ষমতা আছেন? তিনি কিন্তু কোনো কিছুই করতে পারছেন না, অথচ তার ঘাড়ের উপর ভর করে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু তারা পরিচালনা করছেন। প্রিয় দর্শক, কালের কণ্ঠের একটি রিপোর্টে বলা হয়েছে, ফ্যাসিস্ট হাসিনার রাষ্ট্রপতি শহীদ মিনারে পা রাখবে না বিপ্লবী ছাত্র পরিষদ। এই বিপ্লবী ছাত্র পরিষদের কিছু কথা আগে বলে নি। বিপ্লবী ছাত্র পরিষদ, তারপরে নাগরিক কমিটি, নাগরিক ফোরাম, ছাত্র শিবির, সবগুলো কিন্তু একই সূত্রাঘাতা। এদের কিন্তু মিশন একটাই, অর্থাৎ এরা প্রত্যেকেই জামায়াত শিবির, জঙ্গিদের সংগঠন এগুলো। জুলাই আগস্টে গণহত্যা চলাকালে নীরবতা পালন করায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে না যেতে আহ্বান জানিয়েছেন বিপ্লবী ছাত্র পরিষদ। বুধবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের গণ অবস্থান থেকে এ ঘোষণা দেন জুলাই বিপ্লবের পর গঠিত প্রথম ছাত্র সংগঠন আহ্বায়ক আব্দুল ওয়াহেদ। তিনি বলেন, জুলাই ও আগস্ট আমরা দুই হাজারের বেশি ভাই বোনকে হারিয়েছি, কিন্তু পুরো ঘটনার সময় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ করে ছিলেন। এছাড়া এটিও কারো অজানা নয় যে তিনি হাসিনার অবৈধ নির্বাচনের অবৈধ এমপিদের ভোটে রাষ্ট্রপতি হয়েছেন। একে একে হাসিনা পালিয়েছেন, সংসদ ভেঙে দেওয়া হয়েছে, হাসিনা এমপিরাও পালিয়েছে, অথচ রাষ্ট্রপতি হিসাবে মোহাম্মদ শাহাবুদ্দিন বহাল আছে। ছাত্র জনতার পক্ষ থেকে তার পদত্যাগের দাবি জানানো হলেও তিনি সরে যাননি, কিন্তু তাকে জনগণ মেনে নেয়নি।
তিনি স্রেফ কায়েমি স্বার্থবাদীদের মদদে টিকে আছেন। অর্থাৎ এই শব্দটি দিয়ে বুঝিয়েছে যে এটা আসলে বিএনপি তারাই কিন্তু রাষ্ট্রপতির পদত্যাগের ব্যাপারে তারা মানে না করেছিল যে রাষ্ট্রপতিকে পদত্যাগ করা যাবে না, সেটা বিএনপিকে আসলে সে মিন করেছে। আব্দুল ওয়াহেদ বলেন, আমরা স্পষ্ট করে জানাতে চাই, শাহাবুদ্দিনকে জনগণ জনপরিসরে দেখতে চায় না। তার উচিত বঙ্গভবনের চার দেয়ালের ভেতরে থেকেই জুলাইয়ের নিজে ভূমিকা পর্যালোচনা করা, ফেসিবাদের সবার পতনের পর নিজে টিকে থাকার অনর্থকতা অনুধাবন করা। আশা করি তিনি বিদায়ের তাগিদ বুঝতে পারবেন। বিপ্লবী ছাত্র পরিষদের এই আহ্বায়ক আরো বলেন, আমাদের দাবি হলো ফ্যাসিস্ট হাসিনা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জুলাই বিপ্লবের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পা রাখবে না। তিনি একুশে ফেব্রুয়ারি প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে আসবে না। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এই সমস্ত জিহাদিরা এরা আসলে ছাত্র জনতা, মানে সাধারণ ছাত্র সাধারণ জনতার নামে কত রকমের ভণ্ডামি, কত রকমের বাটপাড়ি করে আজ ক্ষমতায় বসে আছে। আমি ঠিক বুঝতে পারছি না যে রাষ্ট্রপতি কেন সে মানে এই রাষ্ট্রপতির পদে বসে আছেন।